নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছের একটা নতুনত্ব রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি মাছ চার পিস মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। রান্নার মিনিমাম দশ মিনিট আগে যদি নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া যায়, মাছের মধ্যে নুন হলুদটা নুনটা ঢুকে গেলে খেতে ভালো লাগে। আমি নুন হলুদটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করব। দেখুন বন্ধুরা, মশলাটা রেডি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে তেল। এবার তেলটা একটু গরম হতে দেবো। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো গোটা জিরে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। প্রথমে রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তার সঙ্গে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মাছ আদা, রসুন, জিরে, লঙ্কার সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে নেব। আপনারা এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ঠান্ডা হলে এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন।
দেখুন বন্ধু, আমি এই কড়াইতেই বাকি রান্নাটা করব। তার জন্য কড়াইতে মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধু, দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। আপনারা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দেবো না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলার থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। আপনারা ঝোল যেমন রাখবেন সেই বুঝে এখানে জলটা দেবেন। এবার এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা ফুট এই ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আপনারা এইভাবে একবার শীত চলে যাওয়ার আগে মাছের ঝোল বানিয়ে নেবেন। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার মাছটা দিয়ে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে।